আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের লোট্টা শুটকি মাছ কিভাবে রান্না করতে হয়, লোট্টা শুটকি মাছের রেসিপি। এই যে লোট্টা শুটকি শুটকিটা আমি সুন্দর করে কেটে নিয়েছি, ডোম ডোম করে এই যে কেটে হালকা একটু খোলা এসে ভেজে নিয়েছি, কোনো তেল ছাড়া শুধু ভেজে নিয়েছি। একটু ভেজে এই যে পানি গরম করেছি, এখন পানির মধ্যে এটা ভিজাবো, ভিজিয়ে রাখবো পানির মধ্যে, গরম পানি, ফুটন্ত গরম পানির মধ্যে এই যে ভিজিয়ে রাখবো শুটকি মাছটা। এই যে বড় বড় করে কেটে নিয়েছি, এটাকে সুন্দর করে এটার গায়ে যেই ইয়েগুলি ছিল, পশমগুলি ছিল সরে সরিয়ে কেটে নিয়েছি, একটু ভেজে নিয়েছি, টেলে নিয়েছি। যে এখন এটা অন্য এটা ভিজতে দিয়েছি দিয়েছি। আর এটার মাঝে পুঁই শাকটা দিব দেখে পুঁই শাকটাকে এর এর মাঝে পুঁই শাকের ডাঁটা আছে, এই জন্য পুঁই শাকটা আমি আলাদা করে একটু এটাকে সিদ্ধ করে নিচ্ছি। এর জন্য এর মধ্যে দিয়েছি অল্প একটু পেঁয়াজ, অল্প একটু মরিচ দিয়ে এই যে এটাকে একটু হালকা সিদ্ধ করে নেব, শুধু তেমন কোনো মশলা না, একটু সেদ্ধের জন্য একটু আমড়িয়ে নেব। সেদ্ধ করছি অন্য পাশ দিয়ে, এদিক দিয়ে আমি শুটকি মাছটার প্রসেসিংগুলো করছি। যে নাড়াচাড়া দিয়ে চুলাতে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সিদ্ধ হচ্ছে। আর এদিকে আমি কচুর গাঁটি দিয়েও রান্না করব। কচুর গাঁটিটা সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে এই যে এটাকে ছুলে একটু ভেজে নিচ্ছি, তেলের ভিতর দিয়ে ভেজে নিচ্ছি, তেল দিয়ে তেল দিয়ে একটু ভাজছি কচুর গাঁটিটা, লবণ দিয়ে তেল দিয়ে ভাজছি। এই যে দু একটা কচুর গাঁটি একটু বেশি বড় মনে হয়েছে, তা আমি আবার সেটাকে একটু মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন, এই কচুর গাঁটি দিয়ে রান্না করব, কচুর গাঁটি আর পুঁই শাক দিয়ে রান্না করবো আজকের লইট্টা শুটকি। এভাবে আপনারাও রান্না করে খাবেন। আমার রেসিপিটি যদি দেখে ভালো লেগে থাকে আমার সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ইউটিউব থেকে দেখবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা একটা ফলো দিবেন, ফলো দিয়ে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, ভালো লাগলো না কেমন লাগলো। আপনারা, আমি আপনাদের সাথে আছি, আপনারা আমার সাথে পাশে থাকবেন, পাশে থাকলে ভালো লাগবে। এই যে আমার ভাজা হয়ে গেছে কচুরগাঁটিগুলি, আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন আমি কিভাবে এগিয়ে যাব? আপনাদের সাপোর্টে তো আমাকে উজ্জ্বল পথে এগিয়ে নিয়ে যাবে। এই যে এখন রান্নার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা এখন ভেজে নিব। এই যে ভাজছি। শুটকি মাছটা যা যা দিয়ে রান্না করব সেগুলি আগে প্রসেস করে নিয়েছি। যেমন কচুর গাঁটিটা সিদ্ধ করে নিয়েছি, শাকটা একটু আমড়িয়ে নিয়েছি। এই যে তেলে পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি একটু গরম মশলা, একটু তেজপাতা, একটু দারুচিনি, একটু এলাচ দিয়ে দিয়েছি, দুই তিনটা, অল্প, খুবই সামান্য। শুটকি মাছটা এই যে এলাচটা দিয়ে দিচ্ছি এখন। শুটকি মাছে শুটকি মাছ রান্না করতে পারলে অনেক সুন্দর, অনেক মজা হয়। শুটকি মাছের তেমনি একটা আলাদা ফ্লেভার থাকে, এটি সবাই আবার খেতে পারে না। এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা লালচে হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মাঝে একটু পানি দিয়ে দিচ্ছি, না হলে এটা আরও বেশি পুড়ে যাবে, এই জন্য একটু পানি দিয়ে দিলাম। এই যে এখন আদা রসুন বাটা দিব এর মাঝে। বাদবাকি মশলাগুলি আমি আস্তে আস্তে দিতে থাকবো। এই যে ভালো করে পেঁয়াজে যে পানিটা দিয়েছি, পানিটাতে বলক চলে এসেছে, তেল আর পেঁয়াজ আলাদা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে পানিটা শুকিয়ে। এই যে এখন আমি এই যে এ পর্যায়ে দিয়ে দিব, এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম অল্প পরিমাণে, অল্প, যেহেতু আমি এটা কচুরগাটি আর পুঁই শাক দিয়ে রান্না করব। দেখবেন রেসিপিটি খুবই সুস্বাদু এবং খুবই লোভনীয়। আপনারা এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন। রান্না আসলে একটা আর্ট। রান্না যার যার মনের মাধুরী দিয়ে রান্না করতে হয়। রান্না মনের ভালোবাসা যত থাকবে রান্নাটাও ঠিক ততটাই ভালো হবে। বলবেন যে ভালোবাসা থাকলে রান্নার প্রতি আগ্রহ থাকতে হবে। রান্না অনেকে রান্না করে, সবার রান্না অনেক সুস্বাদু হয় না, আবার কে কারো রান্না অনেক মজা হয়। যে দিয়ে দিচ্ছি এ পর্যায়ে আমি একটু জিরার গুঁড়া।
জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব এ পর্যায়ে আমি একটু মরিচের গুঁড়া। এই যে দেখছেন অল্প একটু মরিচের গুঁড়া, মরিচ বেশি খাই না আমরা, শুধু একটু কালারের জন্য অল্প একটু মরিচ দিয়ে দিয়েছি, যাতে কালারটা দেখতে সুন্দর হয়। দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়া। এই যে এখন দিব অল্প একটু ধনিয়ার গুঁড়া, অল্প মশলা খুবই অল্প দিয়েছি, সবটা মশলাই জাস্ট যতটুকু প্রয়োজন ততটুকুই, মশলা বেশি খাওয়া ভালো না। এই যে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার পেঁয়াজের ভিতরে যে পানিটুকু দিয়েছিলাম সব পানিটুকু শুষে তেল ছেড়ে দিয়েছে। এই যে মশলাটাও কষিয়ে গিয়েছে, প্রায় কষানো হয়ে গেছে প্রায়। হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, আর একটু হলুদের গুঁড়াটা একটু কম হয়েছিল, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু এর মাঝে শাক যাবে, পুঁই শাক যাবে, কচুর গাঁটি যাবে, মাছটা যাবে। মাছটাই আমি তো কোনো হলুদ দিয়ে মেখে রাখিনি, মাছটা সুন্দর করে গরম পানি দিয়ে কতক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ফুটানো পানি দিয়ে মাছটা তেলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ওটাকে ধুয়ে রেখেছি। এই যে ধুয়ে রেখে দিয়েছি। এখন এই মাছটাকে এর মাঝে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমার লইট্টা শুটকি মাছ, এই যে বড় বড় করে কেটে নিয়েছি। এভাবে ঠিক আমার মতো করে একদিন রান্না করে আপনারা খাবেন, দেখবেন কতটা সুস্বাদু, কতটা লোভনীয়, কতটা মজা। যে লইট্টা শুটকি না খায় সেও খেতে চাইবে মজাদার মজাদার সুস্বাদু রান্নাটি। আপনি না বলেই তাকে দিবেন, দেখবেন যে যে একবার খেয়ে দেখো, খেয়ে দেখেন যে এটা কী সুন্দর রেসিপি, পরে সে বুঝতে পারবে খেয়ে যে না, মজার একটা জিনিস খেলাম। এই যে আমার কচুর গাঁটি, সে ভাজা কচুর গাঁটিটা যে এর মাঝে দিয়ে দিলাম। এখন সবটা একসাথে একটু উল্টে পাল্টিয়ে নিব, ভাজা ভাজা করে নেব মশলাটা। যে এখন এর মাঝে পানিটা বেশি শুকিয়ে গিয়েছে, এর মাঝে এই যে এর মাঝে পানি দিয়ে দিব এখনই। হ্যাঁ, এই যে গরম পানি করে রেখেছি, গরম পানিটা যে দিয়ে দেবো অল্প করে। হ্যাঁ, পানিটা দিয়ে দিয়েছি। এখন পানির মাঝে মাছটা সুন্দর, মাছটা তো গরম পানি ফুটে আনো গরম পানি দিয়ে সিদ্ধ করে দিয়েছিলাম মাছের মধ্যে, যাতে মশলাটা সব ঢুকে ঢুকে যায় এবং ভিতরে চলে যায়। এই যে কচুর গাঠিটা দেখছেন, কচুর গাঠিটার মধ্যেও মশলাটা সব সুন্দরভাবে চলে যাবে। এটার স্বাদ কামড় দিলে দেখবেন কতটা মজা হয়। যে একটু আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, ঝাল অত বেশি আমরা খাই না, এই জন্য ঝাল কাঁচামরিচ এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে দিব, ঢেকে কিছু সময় আমি জাল দিব এটাকে। আপনারা আমার যারা এই রেসিপিটা দেখবেন ফেসবুক পেজ থেকে, আমার পেজ থেকে, তারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন লাগছে আমার রান্নাটা, এবং একটা ফলো দিবেন। নতুন যারা দেখবেন, যারা ফলো দেননি একটা ফলো দিয়ে দিবেন দয়া করে। আপনারা যদি পাশে না থাকেন আমি কি করে এগিয়ে যাব? সবার সবার এগিয়ে যাওয়ার জন্য সবার সবার জন্য প্রয়োজন। আপনারা যারা যারা যাদের এই চ্যানেল ইয়ে আছে, পেজ আছে, আমিও তাদের দেখব, ফলো দিব ইনশাল্লাহ। সবাই সবার সাথে থেকে এগিয়ে যাব। এই যে দেখেন পানিতে বলক চলে এসেছে। এখন এখন এ পর্যায়ে আমি দিয়ে দেবো এর মাঝে, এখন দিয়ে দেবো পোশাকটা। একটু নেড়ে চেড়ে দিই, নেড়ে চেড়ে দেখেন একটু লবণটা দেখে নেই যে লবণটা ঠিকঠাক হয়েছে কি না। তো লবণটা ঠিকঠাক হয়েছে। এখন এই যে পর্যায়ে দিয়ে দিয়েছি আমি, এই সিদ্ধ হয়েছে, মানে জাস্ট আমি সিদ্ধ করে নিয়েছি এই পুঁইশাকের ডগাটা। পুঁইশাকের ডগা খেতে আমার খুবই ভালো লাগে, এই জন্য পুঁইশাকের শুধু পাতা নিইনি, পুঁইশাকের ডগাটাও দিয়েছি। পুঁইশাকের ডগাটা এই যে ছিল, এটা সিদ্ধ করার জন্য দুটাকে একটু সিদ্ধ করে দিয়েছি, হালকা একটু মরিচ পেঁয়াজ দিয়ে সেরে সিদ্ধ করে যে দিয়ে দিয়েছি। এখন এটাকে উপর দিয়ে বিছিয়ে দিলাম, উপর দিয়ে বিছিয়ে দিয়ে এটাকে ঢেকে দিব। এই যে এই যে দেখেন, কারো যদি খেতে ইচ্ছা করে চলে আসবেন আমার বাসায়। হ্যাঁ, এই যে আমার বলক চলে এসেছে, এটাকে আমি এখন আবার আরেকটু ঢেকে দিব, আরেকটু ঢেকে দিব। এই যে ঢেকে ঢেকে জাল দিয়ে যাতে প্রত্যেকটা আইটেমের কচুরগাটি, পুঁই শাক, এর মাঝে সব মাছ, লোট্টা শুটকি মাছটা সব একাকার হয়ে যায় মিশিয়ে, ঘ্রাণে প্রত্যেকটা ফ্লেভার প্রত্যেকটা আইটেমের মধ্যে চলে যায়। এই যে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি একটু পানি রাখবো না, একদম শুকিয়ে ফেলবো এই পানিটা। পানিটা শুকানো পর্যন্ত আমি জাল দিয়ে ফেলবো, কিন্তু এর মাঝে একটু হালকা করে নেড়ে চেড়ে দিতে হবে। এই যে মাছগুলি নিচে আছে আর তরকারিটা উপর দিয়ে দেখে দেখা যাচ্ছে, এই জন্য মাঝে মাঝে আমি একটু হালকা করে নেড়ে চেড়ে দিতে থাকবো।
দেখতে পাচ্ছেন কীভাবে হতে থাকছে আমার তরকারিটা। শুটকি মাছের, শুটকি লইট্টা মাছের তরকারি এই যে হয়ে গেছে আমার প্রায় তরকারিটা। এই যে দেখছেন তরকারিটা এই যে হয়ে গেছে। সবাই কিন্তু কমেন্ট করবেন তরকারিটা কেমন দেখতে হয়েছে, রান্নাটা রেসিপিটা কেমন হয়েছে। আর সবাই আমার সাথে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকলে অনেক খুশি হব ইনশাআল্লাহ, আপনাদের পাশে আমরা সাথে থাকবো। এখন খাওয়া খাওয়া দিচ্ছিস না? এই যে আমার তরকারিটা শুকিয়ে গিয়েছে, তরকারিটা হয়ে গিয়েছে। আমি এই যে বন্ধ করে জালটা দেখেন একটু পানি নেই, এখন তরকারিটা সুন্দর শুকিয়ে গিয়েছে। এই যে আমি শুটকি মাছ কখনো ঝোল খাই না, শুটকি মাছ সবসময়কার জন্যই এরকম শুকানো শুকানোই ভুনা ভুনা করে খাই। তরকারিটা ভুনা হয়ে গেছে। এই যে এখন আমি নামিয়ে নিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর লোভনীয় হয়েছে। কচুর গাটি, একটা কচুর গাটিও ভাঙেনি, সবটা কচুর গাটি দেখেন কেমন আনাম আছে, কিন্তু কচুর গাটিগুলির মধ্যে সব ফ্লেভার চলে গেছে। যে নামিয়ে রেসিপিটি নিয়ে খেয়ে নিয়েছি, আজ এ পর্যন্তই খাচ্ছি। আল্লাহ, এই যে খাচ্ছি, এই যে ভাতটা খাচ্ছে, যে শুটকি মাছ দিয়ে, যে শুটকি সবটা দিয়ে এত মজা হয়েছে, এত মজা হয়েছে, না খেলে বুঝতেই পারবেন না। সবাই একবার খেয়ে দেখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই আমার সাথে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।